ভাই, ভিডিওটা ধাক্কা দিয়েন না, খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। অবশ্যই কথাগুলো মনোযোগ দিয়ে শুনে যাবেন এবং ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আগে ওনার কথাগুলো শোনেন।
অনলি কিছু পার্সোনাল ব্যক্তির জন্য, বিএনপির সুসময় আপামর জনসাধারণের জন্য না। যারা স্পেশালি প্রিভিলেজ পিপল আছে ইন the BNP, তাদের জন্য খুব সুসময় চলতেছে এবং আগামী দিনে চলবে। সুতরাং ওই সুসময়ের জন্যে, একক নেতৃত্বের জন্যে এবং একক স্বৈরাচারিতার জন্যে, যেখানে পার্টির ভিতরে কোনো গণতন্ত্র নাই, পার্টির ভিতরে কোনো ডেমোক্রেসি নাই, আমি ভাই ওখানে পলিটিক্স করি না। আমি 40 বছর এই পার্টির, বিএনপির ছাত্র দল, জাগো দল, ঢাকা ইউনিভার্সিটির ডাকসুতে ইলেক্টেড হয়েছি। আমি একজন মুক্তিযোদ্ধা, জিয়াউর রহমানের সাথে আমি পলিটিক্স করছি এবং রাজনীতি করছি। উনি যা ছিলেন তখনকার দিনে আমরা ডেমোক্রেসি ছিল, আমরা পারছি নিজেদের কথা বলার জন্যে, কিন্তু এখন আর সেটা নেই। যার জন্যে আমি ভাই, I don't want to go behind people. দেশকে স্বাধীন করছি, দেশকে সামনে নেওয়ার জন্য আমি বহুত আশাবাদী।